আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসলাম আমাদের খাঁটি এগ্রোতে। আজকে যেহেতু ফ্রাইডে, তাই আজকে চেষ্টা করছি একটি ভিডিও দিতে। ইনশাল্লাহ আগামী প্রত্যেক ফ্রাইডেতে একটি করে ভিডিও পাবেন। তো চমৎকার ভিডিও আজকের এই ভিডিওটি। তো আজকে আমাদের এইখানে যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে, আমাদের এখানে মনে হচ্ছে আজকে একটি গরু বের হতে পারে। তো যদি বের হয় ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো চলেন আমাদের খামারের গরুগুলি দেখাই আপনাদের। তো আমরা যেই গরুটির সামনে এসেছি, এই গরুটির নাম হলো, আদর করে নাম দিয়েছে টেম্পু, যেহেতু একটু ছোট গরু। এই গরুটি আজকে বের হবে। তো এই গরুটি দেখেছে, এই গরুটি আপনাদের দেখাই আজকে বের করে। তো এই গরুটি কীরকম, তো গরু পিছন দিয়ে এসে দেখালাম, আপনাদের দেখাচ্ছি। তো সবাই দেখতে থাকুন। এই গরুটি বের করার টাইমে আবার আবার আপনাদের বলছি। তো এই গরুটির ডিটেলস সব আপনারা এখন জানতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন সবাই। এখানে দড়ি বাঁধা হচ্ছে, গরু বের করার প্রস্তুতি নিচ্ছে সুমন মামা। তো আমি আবার একটু সামনে দিয়ে যেয়ে একটু গরুটা দেখাই। এই যে সেই টেম্পু নামের গরুটি, তো এখন বের হবে। তো বের করছি গরুটি, দেখতে থাকুন গরুটি বের করা হয়। আহ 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 টেম্পু, আহ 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 বের হয়ে গেল আমাদের টেম্পু। তো দেখতে থাকুন, এই যে ডিসপ্লে সেন্টারে নিয়ে আসলাম টেম্পুকে। তো আজকে এই টেম্পু বের হলো, ফার্স্ট উদ্বোধন হয়ে গেল আমাদের এই ডিসপ্লে সেন্টার। টেম্পুকে দিয়ে আমাদের ডিসপ্লে সেন্টার উদ্বোধন হলো। তো টেম্পুকে এখন দেখাচ্ছি আপনাদের ফুল ভিডিও। তো এই যে সামনে দিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন টেম্পু। তো দেখতে থাকুন আজকে আমাদের এই টেম্পু গরুটি। টেম্পু নামের গরুটি দেখা হচ্ছে, কাস্টমার দেখছে গরুটি। তো দেখি আজকে আমাদের এই টেম্পু নামের গরুটি বিক্রি হয় কিনা। দাম দর চলছে টেম্পু নামের গরুটির। তো আলহামদুলিল্লাহ লাইভ সোল্ড, গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকা। তো আমাদের এই ফার্স্ট টেম্পু নামের গরুটি বিক্রি হয়ে গেল। তো আজকের এই ছোট ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।